আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের Narail TV প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ওয়ান পিসের সর্ববৃহৎ পাইকারি market Sadarghat ladies park market, নিচতলা, দোকান নং একশো ছেষট্টি, গলি নং চার, মেসার্স কুমিল্লা ক্লথ স্টোরে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে নাহিদ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আছে বলে। ভাই কেমন আছেন?
আছি। হঠাৎ করে শোরুমে
ভাই আসলাম ভাই, আমার কাস্টমারদের অনেক রিকোয়েস্ট ভাই, আপনার নতুন একটা ভিডিও আসছে ভাই। জি নতুন কিছু কালেকশন।
ও চাচ্ছে তো আমাকে আগে বলবেন না, একটু ইনফরমেশন দিয়ে আসলে তো অনেক কালেকশন তো ঈদের পরে নামছে, এগুলো তো গোডাউনে, এখানে অল্প কিছু শোরুমে আছে।
জি জি
তো আমাদের আইটেম তো অনেকেই আপনারা সবাই জানেন, আমাদের আইটেম তো এই যে এগুলো হচ্ছে চায়না প্লাজো, চায়না টাইস, তারপর বাচ্চাদের লেহেঙ্গা প্লাজো, স্কার্ট প্লাজো, তারপর আছে আপনার এগুলো জেগিন্স।
যে যে কালেকশন আছে এগুলো দেখান ভাই আমাদের। প্লাজো কত থেকে শুরু হয়েছে ভাই?
হ্যাঁ প্লাজো আছে আমাদের কাছে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু।
কোন?
এর ছোটো সাইজ আমরা করি না, ওইটা আবার তিরিশ টাকা অনেকে করে, ওইটা করি না।
জি জি
তারপর বড় প্লাজো আছে প্রিন্টের এক colour, lehenga palazzo, one piece. তারপর আমাদের কাছে পাবেন আপনার এই যে এগুলো স্কার্ট, স্কার্টের জগতে এগুলো সুতি, তারপর লিলেন, জর্জেট, সব ধরনের আইটেম পাবেন বাচ্চা থেকে বড় পর্যন্ত। তো এত আইটেম আমি আজকে দেখাতে পারবো না, সময়ের একটু স্বল্পতা, হঠাৎ করে নাহিদ ভাই আসছেন, এর জন্য আমি অল্প কিছু মাল দেখাবো। তারপর আমাদের কাছে পাবেন আপনার এই যে লেডিস গেঞ্জি, হ্যাঁ এটা হচ্ছে শর্ট, শর্ট, আর এগুলো হচ্ছে লং।
লেডিস গেঞ্জি, হ্যাঁ
এগুলো অনেক কালার আছে গার্মেন্টস কাপড়ের, গার্মেন্টস অরিজিনাল গার্মেন্টস কাপড়, অনেক সফট।
এগুলো গার্মেন্টস কাপড় ভাই, কাপড় কোয়ালিটি অনেক ভালো তাই না ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে লং গেঞ্জি।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে পাবেন এই যে প্যাকেট টাইস, এগুলো স্কিন টাইস, এগুলো অনেক কালার আছে, এদিকে অনেক কালার, এদিকে কালার আছে। তারপর আমাদের কাছে পাবেন আপনার বাচ্চাদের tops, ওয়ান পিসের অনেক কালেকশন আছে। তো আজকে ওয়ান পিস তো সবসময় দেখাই, আজকে ওয়ান পিস দেখাবো না, আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান জামদানি কিছু টু পিস, আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছি।
জি জি টু পিস। হ্যাঁ এগুলো ঈদের পর নতুন আনছেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ নতুন কাস্টমারের রিকোয়েস্টে কিছু উঠাচ্ছি, এগুলো করতেছি। এটা হচ্ছে আপনার জামাটা, ইন্ডিয়ান জামদানি, জামদানি জি।
ইন্ডিয়ান জামদানি তাই না ভাই? এগুলো কি রং কাজ হবে ভাই?
এগুলো জামদানি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলো কালার যায় না। ওড়নাটা অনেক বড়, এই যে দেখেন, ধরেন তো একটু ওড়নাটা একটু বড়, এই যে দেখেন আড়াই হাত বহরের।
অনেক বড় ওড়না। হ্যাঁ প্রাইসটা কত ভাই এগুলো?
এগুলো আপনার দুইশো ষাট টাকা অনলি।
অনলি দুশো ষাট টাকা তাই না?
হ্যাঁ অনেক বড় ওড়না, জামদানি ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার আছে, অনেক কালার আছে, গোডাউনে অনেক মাল আছে, এগুলো পনেরো বিশটা কালার হয় আমাদের।
আচ্ছা আচ্ছা
আমি অল্প কিছু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আছে অ্যাশ কালারের ভিতরে, বিশ টাকা খুললেন না, এটা জামাটা, এই যে এটা জামাটা, হ্যাঁ এটা ওড়না হবে এটা।
জামাটা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে এগুলো ইন্ডিয়ানটা, আবার বাংলা কাপড়ের কিছু আছে, ওইগুলো আবার অনেকে আপনার দুইশো বিশ টাকা তিরিশ টাকা বেচে, ওইটা আমরা করি না। কুমিল্লা স্টোর একটা সুনাম আছে, আপনারা সবাই জানেন, কারণ ওই সুনাম আমরা ধরে রাখতে চাই।
এগুলো কালেকশন তো ভালো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, আপনার ইন্ডিয়ান জামদানি টু পিস কাতান। এই যে জামাটা, সব কালার আমি দেখাবো না, অল্প কিছু কালার দেখাইছি আপনাদেরকে।
এগুলো প্রাইস কত করে ভাই?
দুইশো ষাট টাকা মাত্র পাইকারি রেট।
মাত্র দুশো ষাট টাকা
হ্যাঁ, ইন্ডিয়ানটা, বাংলাটা করি না, বাংলাটা আপনি দুইশো বিশ টাকা তিরিশ টাকা বেচে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে।
ইন্ডিয়ান। হ্যাঁ,
তারপর আপনার এখন দেখাবো আপনার বেক্সিবলের উপরে three piece, three piece original বেক্সিবল কাপড়ের, এই যে অরিজিনাল, হ্যাঁ এই যে জামদানি, এইগুলো হচ্ছে আপনার এই বুটিক্স ডিজাইনের।
three piece. হ্যাঁ, এগুলো কি নতুন কালেকশন আনছেন ভাই এগুলো? ও অনেক গর্জিয়াস তো ভাই, এবং কোয়ালিটিটা অনেক ভালো এগুলো, অনেক ফিনিশিংটা অনেক ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ অনেক গর্জিয়াস, অনেক ফ্লেক্সিবল কাপড়ের। আপনার জামা হবে পৌনে তিন গজ, এটা হাতা, হাতা হবে আলাদা, যে কোনো ফেটি আপুরা পরতে পারবে।
যে কোনো আপুরা পড়তে পারবে তাই না ভাই?
এটা হাতার কাপড়, এই যে হ্যাঁ এটা সেলোয়ার, সেলোয়ার হবে আড়াই গজ কাপড়, হাতার কাপড় আলাদা, হাতার কাপড় বাদে আপনার পৌনে তিন গজ আছে জামাতে।
যেসব আপুরা একটু হেলদি আছে তাদেরও হবে এগুলো। ও জামার হাতার কাপড় তো আলাদা আলাদা। হ্যাঁ জি,
এটা ওড়নাটা, এই যে দেখেন অনেক বড় গর্জিয়াস ওড়না।
ওড়নাটা অনেক বড় ভাই, অনেক গর্জিয়াস।
হ্যাঁ ওড়না পাঁচ হাত, পাঁচ হাত ওড়না হবে।
কত হবে ভাই ওড়না? পাঁচ হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এটার ভিতরে অনেক কালার আছে, আমি দুইটা দেখাবো।
নামাজ ওড়না।
গোডাউনে আমাদের মাল আছে অনেক, আপনারা লাগলে নিতে পারবেন।
ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে এটার ভিতরে কালার আছে আরেকটা মাল, অনেক গর্জিয়াস কালার আছে, আপনি বিশ পঁচিশটা কালার আছে, সব কালার, হ্যাঁ সব কালার তো আর দেখানো সম্ভব না।
ও এগুলো কালার হবে কয়টা ভাই? বিশ পঁচিশটা কালার
ওড়না যে এটা হবে আপনার হাতার কাপড় না, এগুলো হচ্ছে আপনার বেক্সি বয়েলের থ্রি পিস বাটিক আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে দেখাচ্ছি।
তো অরিজিনাল বাড়ি তাই না ভাই? ও বেক্সি বয়েলের থ্রি পিস। হ্যাঁ, এগুলো প্রাইস কত করে?
এটা আপনার তিনশো আশি টাকা, চারশো টাকা রেট, কিন্তু আপনার সম্মানার্থে Narail TV র আসাতে বিশ টাকা ছাড় ডিসকাউন্ট। এই যে ওড়না দেখছেন পাঁচ হাত, মাত্র তিনশো আশি টাকা।
ও গর্জিয়াস তো ভাই, তিনশো আশি টাকা। হ্যাঁ
হ্যাঁ এগুলো নামাজ পড়ার জন্য বড় ওড়না।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আরি কাজের, এই যে আরি কাজের বুটিক্স, বুটিক্স থ্রি পিস, এই যে এটা হবে জামাটা, জামাতে সুতার কাজ, যে কোনো আপুদের হবে।
আড়ি কাজের। হ্যাঁ একটু ধরে রাখেন ভাই, এগুলো যে কোনো আপুদের পরলে আসলে ভালো লাগবে।
হ্যাঁ এই যে সুতার কাজের জামাটা।
থাক ধরে দেখেন, যে কোনো আপুদের ভালো লাগবে এগুলো।
তারপর এই যে হাতার কাপড় আছে এক্সট্রা, এটা হ্যাঁ হাতা, হাতার কাপড় আপনার কাজ আছে, এই যে ডলার বসানো, এটা সেলোয়ার, এটা হবে ওড়নাটা, এই যে টার্সেল বসানো ওড়নাতে, এই যে ওড়না বিশাল বড় ওড়না, এই যে পাঁচ হাত, পাঁচ হাত ওড়নাটা।
হাতা কাপড় এক্সট্রা। হ্যাঁ আচ্ছা ভাই ওড়নাটা দেখান তো, ওড়নাটা। ও গর্জিয়াস তো ভাই, খুবই ভালো এগুলো। এগুলো যে কোনো আপুদের পরলে ভালো লাগবে এগুলো।
এবং আমরা গেলাম শুধু হোলসেল, যারা খুচরা নেবেন তারা না, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন
আর থ্রি পিস সবসময় চলে ভাই, সবসময়।
না, আমরা তো ভাই পাইকারি তো খুচরা সেল করি না।
জি জি, সম্পূর্ণ হোলসেল আপনাদের। হ্যাঁ পাইকারি।
হ্যাঁ হোলসেল। এই যে এটার ভিতরে এটা আছে একটা কালার, এটার ভিতরে অনেক কালার আছে, এদিকে অনেক কালার আছে।
এগুলো প্রাইস
এই যে এটা হচ্ছে আপনার তিনশো বিশ, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এগুলো প্রাইস কত করে ভাই? চারশো বিশ টাকা।
এটা অনেক গর্জিয়াস।
মানে গর্জিয়াস ভাই এগুলো,
এই যে এটা হবে হাতার কাপড়, এটা সেলোয়ার, এই যে ওড়না।
অনেক গর্জিয়াস কাজ করা। জি জি জি,
আজকের ভিডিওটা একটু লম্বা হলো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এক একের পর এক নতুন নতুন অনেক আকর্ষণীয় ডিজাইন আছে আজকে সবগুলা।
কারণ সম্পূর্ণ নতুন কিছু নতুন কিছু আকর্ষণীয় জিনিস। হ্যাঁ
এই যে আপনারা এই মুহূর্তে আমার সাথে যোগাযোগ করবেন, এছাড়া এই মুহূর্তে দেখে দেখে মাল নিতে পারবেন, ঠিক আছে। চারশো বিশ টাকা মাত্র। এটার ভিতরে এই যে এটা আছে আরেকটা কালার, এই যে আরি কাজের সুতার কাজের ডলার বুটিক্স, হ্যাঁ আরি কাজ।
আড়াই হাজার। হ্যাঁ, ও গর্জিয়াস তো ভাই।
এটা জামাটা, কালার হবে অনেকগুলো, কালার আছে দশ পনেরোটা কালার হয়, সব কালার তো এখন দেখানো সম্ভব না।
এগুলো কালার হবে কয়টা ভাই? এগুলো দশ পনেরোটা কালার আছে। হ্যাঁ,
এটা হাতার কাপড়, এটা হবে আপনার ওড়নাটা।
পনেরোটা। হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাত।
এই যে দেখেন ওড়না, পাঁচ হাত হবে ওড়না, অনেক বড় গর্জিয়াস।
হ্যাঁ, ওকে।
এখন দেখাবো আপনার আরি কাজের থ্রি পিস, থ্রি পিস, হ্যাঁ সুতি কাপড়ের ভিতরে সুতার কাজ, হাতের কাজ, এগুলা সম্পূর্ণ হাতের কাজ সুতার।
আড়াই হাজার থ্রি পিস
এই যে এটা হবে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ডিজাইন আছে, হ্যাঁ সম্পূর্ণ হাতার কাজ, এই যে বুকেতে কাজ আছে এবং নিচে কাজ আছে, পুরা বডিতে কাজ, অরিজিনাল হাতের কাজ এগুলা আরি কাজের।
বুকে তো গর্জিয়াস কাজ করা আছে তাই না ভাই? বুকে। হুম, এগুলো কি অরিজিনাল ভাই?
এটা ব্যাক পার্ট, হ্যাঁ এগুলো আরি কাজের থ্রি পিস।
আড়াই হাজার। হ্যাঁ,
আপনার জামা হবে আপনার পুনে তিন গজ, উন্নাটা হবে আড়াই গজ, সেলোয়ার আড়াই গজ।
যে কোনো আপুদের হেলদি আপুদের হবে।
হ্যাঁ হাতা, হাতার কাপড় আলাদা।
হ্যাঁ,
এই যে দেখেন ওড়না কত বড়, এবং ওড়নাতে টার্সেল বসানো, এই যে টার্সেল করা ওড়না, এই যে বিশাল বড় ওড়না, এই যে দেখছেন।
প্রাইসটা কত ভাই এটার?
এটা হচ্ছে ভাইয়া চারশো পঞ্চাশ পাইকারি রেট, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, এর মধ্যে কালার হবে কয়টা?
কালার হবে আপনার পনেরো বিশটা কালার হবে। এই যে হ্যাঁ অনেক কালার আছে,
পনেরো বিশটা কালার ভাই। তো ভাই প্রত্যেকটা বুকে তো একটা গর্জিয়াস কাজ করা আছে থ্রি পিসগুলো।
অনেক কালার আছে এবং এগুলো গর্জিয়াস, ভালো চলতেছে।
হুম, বুকের কাজটা খুব মানে আকর্ষণীয় কাজ, খুব খুবই ভালো, যে কোনো আপুতে পছন্দ হবে এগুলো আসলে ভাই।
ঈদের পরে একদম নতুন কাজ, এগুলো সুতার কাজ। এটা হবে জামাটা, এটা সেলোয়ার এক কালার, এটা হাতার কাপড়, এই যে হবে আপনার ওড়না,
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাতে টার্সেল করানো এবং colour hundred percent colour guarantee, যে কোনো মালের কালার যাইবো আপনি রিটার্ন করবেন মাল।
hundred percent colour guarantee. হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত প্রাইসটা কত বললেন যেন?
এই যে ওড়নাটা, এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এগুলো হাতের কাজের থ্রি পিস, কাটা থ্রি পিস, যত ফেটি হোক হবে।
ও ভাই গর্জিয়াস ভাই, কাঁচা হলুদের।
এই যে অনেক গর্জিয়াস, এই দেখেন
হ্যাঁ, যে কোনো আপুদের পড়লে সে লাগবে একবারে,
জামাতে আছে পৌনে তিন গজ, এটা হবে সেলোয়ার, সেলোয়ার আছে আড়াই গজ।
পুরা হিট ভাই।
এই যে এটা হাতার কাপড়, এই যে ওড়নাটা টার্সেল বসানো ওড়না। আমি তিনটা কালার দেখাইলাম, এরপর আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, আমি সম্পূর্ণ কালার দেখাতে পারবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, জাস্ট কয়েক পিস স্যাম্পল দেখাচ্ছেন আমাদের।
হ্যাঁ শুধু স্যাম্পল দেখাচ্ছে এখন, এরপরও সম্পূর্ণ মাল আমাদের হাতে নেই, সব গুদামে তো জানেনই।
জি জি, প্রত্যেকটা মালে দশ পনেরোটা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ কালার আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল কুমিল্লার চন্ডী বাটিক, এই যে চন্ডী বাটিক, এই যে চারশো দশ টাকা রেট, চারশো পঞ্চাশ টাকা ছিল, অনেক আনকমন, সামনে পিছনে একই প্রিন্ট,
চন্ডী বাটিক। হ্যাঁ, তো ভাই আনকমন ভাই একবারে আপনার কাছে একটু দেখান তো ভাই, একটু ধরে রাখেন, একদম সম্পূর্ণ আনকমন ভাই।
প্রত্যেকটারই কালার হবে আপনার পাঁচটা করে।
প্রাইসটা কত ভাই এগুলো?
এটা চারশো দশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ছিল, চারশো দশ টাকা রেট দিছি এখন।
চারশো দশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ এটা সেলোয়ারে প্রিন্টের করা সেলোয়ার, এই যে হাতার কাপড় আলাদা। জামা হবে আপনার পুনে তিন গজ, হাতার কাপড় বাদে। ওড়না হবে পাঁচ হাত, সেলোয়ার হবে আড়াই গজ। এই যে দেখেন ওড়নাটা, এই যে
তো খুবই গর্জিয়াস ভাই, যে কোনো আপুদের আসলে পরলে মানাবে এগুলো।
এই যে ওড়না, অনেক বড় ওড়না। এই যে এটা হচ্ছে আপনার কুমিল্লার চণ্ডী বাটিক, চণ্ডী বাটিক, হ্যাঁ, চারশো দশ টাকা রেট।
কুমিল্লা চণ্ডীবাড়ি।
অরিজিনাল কুমিল্লার বাটিক এগুলো আমাদের অর্ডারই মাল, এগুলো অর্ডার করে আনতে হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা অর্ডার করে আপনারা আনেন হ্যাঁ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অর্ডার করলে তখন আপনাকে রেডি করে দিবে মাল।
জি জি।
আর আপনার অনেকে আবার বাটিক সম্বন্ধে ধারণা নাই, আপনার নরসিংদীর বাটিক, বান্টির বাটিক যেগুলো, ওইগুলো রেট অনেক কম, তিনশো, আড়াইশো, সাড়ে তিনশো ওইরকম রেঞ্জের।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার কুমিল্লার বাটিক, উন্নত মানের।
এগুলো একটু উন্নত মানের।
এই যে চণ্ডী বাটিক বলে এটাকে, সামনে পিছনে একই ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটাও চারশো দশ টাকা রেট,
চারশো দশ টাকা। হ্যাঁ,
চারশো দশ টাকা। এই যে এটা সেলোয়ারের কাপড়, এটা হবে আপনার হাতার কাপড়, এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নেক্সট দেখান ভাই। বাটিগুলো কালেকশনগুলো ভালো আছে ভাই। আর আপনার কাছে তো ওয়ান পিস অনেক ভাই, one piece palazzo, palazzo collection তো অনেক অনেক কালেকশন আপনার কাছে।
হ্যাঁ, এগুলো অনেক one piece অনেক collection. One piece তো আমি আপনাদেরকে আগে দেখাইছি, কিন্তু আজকে নতুন আসছেন আপনি হঠাৎ করে নাহিদ আসার কারণে।
জি জি, প্লাজো কালেকশন অনেক।
এই যে দেখেন, ওড়না হবে পাঁচ হাত, পাঁচ হাত ওড়না।
ওনার পাঁচ হাত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে বাটিকের, এটা হলো চণ্ডী বাটিক ভাইয়া, চণ্ডী বাটিক।
অনেক গর্জিয়াস তো ভাই এগুলো। চণ্ডী বাটিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এগুলো?
এই যে ধরেন চারশো দশ টাকা ভাই, এটা চারশো দশ।
চারশো দশ টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কুমিল্লার বাটিক। আবার যদি এগুলো মনে হয় যে নরসিংদীর বাটিক হইতো, দাম হইতো মাত্র আপনার তিনশো বিশ টাকা, তিরিশ টাকা ওইরকম রেঞ্জের।
জি ভাই,
এটাও চণ্ডী বাটিক, এই যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, যে কোনো কালার যাবে আপনি নিয়ে আসবেন।
এগুলো একটু রং কাজ উঠবে না,
এটা জামাটা, জামা হবে পৌনে তিন গজ, পৌনে তিন গজ, এবং কাপড়ের বডি অনেক ভালো।
পৌনে তিন গজ জামা হবে,
এটা হবে সেলোয়ারের কাপড় প্রিন্টের। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এই যে অনেক বড় ওড়না, এই যে হ্যাঁ, বহরও বেশি, লম্বাও বেশি, পাঁচ হাত হবে ওড়না, পাঁচ হাত।
অনেক বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই? নেক্সট।
তারপরে আরেকটা আছে আমাদের কাছে চণ্ডী বাটিকের আরেকটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আমি অল্প কিছু দেখাবো আপনাদেরকে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এরপরও যদি নাহিদ ভাই আমাকে একটু ইনফরমেশন দিয়ে আসতেন, তাহলে মনে করেন যে আরো অনেক আইটেম দেখাইতে পারতাম।
জি জি,
সব আইটেম আছে আমাদের কারখানাতে আছে। এটা সেলোয়ার, এটা জামাটা, এটা হাতার কাপড়, এই যে ওড়নাটা। প্রত্যেকটারই কিন্তু পাঁচটা করে কালার হবে, পাঁচটা করে দশ পিস নিতে হবে।
পাঁচ টাকার কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, দশ পিসের পেটি থাকে, কেউ যদি কম নিতে চান তাহলে পাঁচটা পাঁচ কালার নিতে হবে। এই যে এগুলা সুতা দিয়ে বাঁধা থাকে, এই যে হাতের করা এগুলা, এই যে সব, এই যে দেখেন মহিলারা হাতে এগুলা করা লাগে, পেঁচে পেঁচে সুতা দিয়ে বাঁধা, তারপর এই যে, এই যে দেখছেন অনেক সুন্দর, চারশো দশ টাকা মাত্র, কুমিল্লার বাটিক, অরিজিনাল কুমিল্লার বাটিক এগুলা।
এগুলো হাতের করা। হ্যাঁ, হুম, চারশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
তারপরে আরেকটা আছে, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার কুমিল্লার মোমবাটিক, মোমবাটিক, এই যে
কুমিল্লার মোমবাটি।
এইগুলো কি স্যাম্পল দেখাচ্ছেন আমাদের?
স্যাম্পল প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার হবে জামাটা, এই যে পাঁচটা করে কালার হবে, দশ পিসের পেডি, ঠিক আছে?
আচ্ছা,
কেউ পেডি নিতে চাইলে দশ পিস, আর ভেঙ্গে নিতে চাইলে আপনি পাঁচ পিস নিতে পারবেন, পাঁচ কালার।
দশ পিসের পেডি। হ্যাঁ,
এটা হাতার কাপড়, এটা সেলোয়ার এক কালার করছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাতে টার্সেল বসানো, খুবই গর্জিয়াস। এই যে এই যে দেখেন ওড়না, অনেক সুন্দর করছে ওড়নাটা।
এগুলো প্রাইসটা কত বলেন না ভাই?
এটা ভাই তিনশো আশি টাকা, চারশো টাকা বেচা লাগে, কিন্তু তিনশো আশির নিচে আর ধরা যায় না ভাই।
তিনশো আশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই,
এটা শুধু আপনার সম্মানার্থে ভাই, কারণ কি আপনার সাথে আপনার গ্রাহকদের সেবা দেওয়াটাই, আপনি বলছেন যে ভাই আমার গ্রাহককে যতটুকু সম্ভব আপনার সেবা দিবেন, তো ওই সম্মানার্থে আমি কমায় কমায় রেট দিচ্ছি।
জি জি,
এটাও ভাই তিনশো আশি টাকা, কুমিল্লার মোমবাটিক। এই যে জামাটা অরিজিনাল কুমিল্লার মোমবাটিক এগুলা।
কুমিল্লার মোমবাড়ি এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হবে জামাটা তিনশো আশি টাকা। এটা সেলোয়ার, এটা হবে হাতার কাপড় আলাদা। এই যে দেখেন ওড়না কত বড়, বিশাল বড় ওড়না। এইগুলা নামাজের জন্য, মহিলারা নামাজ পড়তে পারবো এই ওড়না দিয়া। এই যে, এবং ওড়নাতে টার্সেল বসানো, এই যে টার্সেল করানো আছে। এই যে তিনশো আশি টাকা মাত্র এটা রেট।
তিনশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা আছে আর একটা আপনার তিনশো নব্বই টাকা। এই যে তিনশো নব্বই মোমবাটিক, সেরকম একটা মাটিক, এই যে খুব ফেভারিট। প্রত্যেকটারই কালার হবে, সব কালার তো আর দেখানো সম্ভব না।
খুবই গর্জিয়াস ভাই, মালগুলোর কোয়ালিটি অনেক ভালো ভাই।
হ্যাঁ, অনেক গর্জিয়াস। এটা হবে আপনার সেলোয়ারটা, হাতার কাপড় আছে এক্সট্রা, এই যে এটা হাতার কাপড়, ও সরি এটা সেলোয়ার, এই যে এটা ওড়নাটা, এই যে এটা হবে ওড়না, এই যে ওড়না পাঁচ হাত, পাঁচ হাত হবে ওড়না।
পাঁচ হাত। হ্যাঁ,
এই যে, এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেকে বাটিকের নাম শুনলেই বলেন যে বাটিক তো কালার থাকে না, কালার থাকে না। এগুলো কুমিল্লার বাটিক, বুঝছেন? কালার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমাদের যারা কাস্টমার আছেন কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন, এবং কুমিল্লার বাটিক, ঠিক আছে? এই যে এটা জামাটা, এটা হবে জামা, এটা সেলোয়ার, সেলোয়ার হবে এক কালার। আর এটা এই যে এটা হবে হাতার কাপড়, এই যে হাতাটা, এটা হাতার কাপড়। আর এটা হবে আপনার ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর করছে ওড়নাটা, অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস ভাই।
এই যে এগুলো একদম নতুন আসছে, খুলিও নাই মাল, খালি যে আপনি আইসা বলাতে কিছু মাল দেখাচ্ছি।
জি ভাই,
এই যে ওড়নাটা পাঁচ হাত, এটা চারশো দশ টাকা ভাই, চারশো দশ টাকা।
এগুলো প্রাইসটা কত করে? চারশো দশ টাকা এটা। হ্যাঁ,
এরপরও আমার সাথে যোগাযোগ করবেন, আমার গ্রাহক কাস্টমার যতটুকু সম্ভব আমি ছাড় দেব, কারণ কি আপনারা যাতে মাল নিয়ে বেচতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার সবজি বাটিক, সবজি বাটিক বলে এটাকে, কুমিল্লার।
সবজি বাটিক। হ্যাঁ, এটা প্রাইসটা কত?
এটা হবে আপনার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হবে সেলোয়ার, সেলোয়ারও কাজ করানো আছে। এটা হাতার কাপড়, এটা হবে ওড়নাটা। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two five double eight four double zero one, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং সদরঘাট লঞ্চ টার্মিনালের সাথে আইসা যে কোনো দোকানদারে বলবেন যে কুমিল্লা স্টোর দেখাই দিবে, আমাদের দোকানে এক ডাকে চিনে সবাই। সদরঘাট আইসা লঞ্চ টার্মিনালে লেডিস মার্কেট, হকার্স মার্কেট, যে কোনো দোকানদারে বলবেন যে কুমিল্লা স্টোর কোনটা, এক ডাকে টাকা।
খুবই নাম করা জানি ভাই। জি জি।
আমাদের এটা হলো সারা বাংলাদেশে আমাদের মাল যায় এবং বড় বড় শোরুমে কুমিল্লা স্টোরে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো দোকানদারে জিগাবেন যে ভাই কুমিল্লা স্টোর চিনেন কিনা, দেখাই দিবে।
নেক্সট কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে আপনার মোমবাটিকে একটু কম রেঞ্জের, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা এটা। হ্যাঁ, এগুলো তো রং কাজ যাবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই। বাবুরহাটের বাটিক হইলে তো কালারের গ্যারান্টি দেওয়া যায় না, কিন্তু এগুলো মোমবাটিক আপনার কুমিল্লার বাটিক এবং কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে কোনো রং যাবো আপনি রিটার্ন করে দিবেন মাল, কারণ কি এত টাকাতে একটা বাটিক নিয়ে যদি আপনি রং চলে যায় তাহলে কীভাবে ব্যবসা করবেন বলেন?
তা তো অবশ্যই।
আর ব্যবসা তো ভাই একদিনের জন্য না। আর সবাই যাচাই বাছাই করে ভিডিও ফোনে দোকান দেখে পজিশন দেখে মাল নিবেন, প্রতারণার যুগ। মানে আমাকে না দেখে আপনারা মনে হয় যে টাকা পাঠাই দিলেন অর্ডার করে ফেললেন, ওইরকম করবেন না, কারণ কি বহুত ব্যবসায়ী প্রতারিত হচ্ছে। এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি টাকা।
এই যে গর্জিয়াস।
অনেক গর্জিয়াস ভাই, মালগুলো কোয়ালিটি ভালো আছে ভাই আপনার কাছে।
এছাড়া সামনে আরো গর্জিয়াস আছে আমাদের কাছে, চারশো পাঁচশো ছয়শো টাকা দামেরও বাটিক আছে গোডাউনে।
আচ্ছা,
তো ওইগুলা মনে করেন যে আজকে আর দেখাবো না, আমার একটু হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো, দামি মাল আমাদের কাছে আছে, অনেক মাল আছে।
এগুলো এই ভিডিও কলে ফোন দিলে আপনি দেখাবেন?
এবং এগুলো দেখাচ্ছি না, সামনে মনে হয় যে যোগাযোগ করলে আমাদের সাথে যে এই ডিজাইনটা চাইলেন, না চাইলে অন্য ডিজাইন আমাদের আসবে, আমি দেখাই দেখাই আপনাদেরকে মাল দিব। সবসময় তো এক ডিজাইন থাকে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমার এটা এই যে এটা আপনার তিনশো নব্বই টাকা। প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসতেছে, আপনারা শুধু আমি দেখাইলাম কিছু মাল, এরপর আপনারা যোগাযোগ করবেন। এই যে এটা হবে সেলোয়ার, সেলোয়ারের কাপড় হবে আড়াই গজ, মোটো যারা আরও পরতে পারবে। এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এই যে ওড়না তিনশো পঁচাশি টাকা রেট এটার।
তিনশো পঁচাশি টাকা। হ্যাঁ,
হ্যাঁ চারশো টাকা বেচা লাগে, কিন্তু কমাই দিলাম কি ব্যবসা করুক আমার আপুরা। এই যে তিনশো আশি টাকা রেট দিয়ে দেন এটার, পঁচাশি না আশি টাকাই রাখবো, তিনশো আশি।
তিনশো আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওড়না দেখছেন, বিশাল বড় ওড়না। এছাড়া আরো ডিজাইন আছে ভাই, আজকে একটু সময় শর্ট, আমি একটু বাইরে যাবো, আর সময় দিতে পারছি না আপনাকে, এর জন্য দুঃখিত ভাই।
জি জি। আচ্ছা ভাই, আমার কাস্টমারদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা একবার বলে দেন।
আমাদের দোকান হচ্ছে আপনার যদি যারা বরিশালের পার্টি বা লঞ্চে আসবেন, তারা আপনার লঞ্চ থেকে নেমেই দেখবেন যে মার্কেটের ইয়ে আছে তিনতলা building, ladies park hawkers market signboard দেওয়া আছে।
জি জি জি
আর যারা আপনার যে ভিক্টোরিয়া পার্কে নামবেন, তারা আপনার ভিক্টোরিয়া পার্কে থেকে রিক্সা নেবেন অথবা হাইটেও আসতে পারবেন, পাঁচ দশ মিনিট লাগবে হাইটে আসতে।
জি
আপনার লেডিস পার্ক হকার্স মার্কেট বললে হবে, লেডিস মার্কেট বলবেন, হকার্স মার্কেট বললে আবার ওই মার্কেটে অনেকে চলে যায়।
জি জি।
হ্যাঁ, ইস্ট বেঙ্গলের পাশে আইসা কুমিল্লা স্টোর যে কোনো দোকানদারে বলবেন দেখাই দিবে, অথবা আমার সাথে কন্ট্যাক্ট করে ফোন নাম্বারে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two five double eight four double zero one. আসসালামু আলাইকুম।